ভাইরাল লাল শাকের আচার, কখনো শুনেছেন এই রেসিপিটার কথা? এই আচারটা আপনি যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে তো সারা জীবন আপনার কথা মনে রাখবে। লাল শাক ভাজি, তরকারি এইগুলো তো আমরা সব সময় খেয়ে থাকি, কিন্তু আচারটা একদমই স্পেশাল, যেটার রেসিপি আপনাদের অনেকেরই জানা নেই। তো চলুন দেখে নেওয়া যাক লাল শাকের আচারের পুরো প্রস্তুত প্রণালী। এখানে আমি কিছুটা লাল শাক নিয়ে নিলাম আর শাকগুলোকে কেটে বেছে খুব ভালো করে ধুয়ে একটা ছাঁকনিতে রেখে দিলাম যাতে এটার পানিটা ঝরে যায়। কারণ লাল শাকের আচার তৈরি করার জন্য লাল শাকটাকে ধোয়ার পর এর পানিটাকে খুব ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবার চুলায় একটা প্যান বসিয়ে এর মধ্যে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। আর এখানে কিন্তু সরিষার তেলটাই ব্যবহার করতে হবে। এবার যে লাল শাকটাকে ধুয়ে রেখেছিলাম সেই শাকগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব। এবার তেলের মধ্যে লাল শাকটাকে কিছুটা ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তারপর দেখা যাবে লাল শাকটাকে ভাজতে ভাজতে এর মধ্যে সামান্য পরিমাণে পানি উঠবে। যেহেতু লাল শাকটাকে ধুয়ে নিয়েছিলাম আর পানিটা ঝরিয়ে নিয়েছিলাম, কিন্তু তারপরও কিছুটা পানি উঠবে। পানিটা একদমই শুকিয়ে নিতে হবে আর এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। ভালোভাবে বলতে এটা যেন সেদ্ধ হয়ে যায়, ভাজা ভাজা করা যাবে না। যখনই সেদ্ধ হয়ে যাবে তখনই এটাকে চুলা থেকে নামিয়ে নিলাম। আর এই সেদ্ধ করা লাল শাকটাকে আমি পাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। তো এদিকে একটা স্পেশাল মশলা তৈরি করব, যেই কারণে কিছুটা সরিষা, পাঁচফোড়ন আর 5টার মতো লাল মরিচ, কিছুটা রসুন নিয়ে নিলাম। এখন এইখান থেকে কিছুটা সরিষা আর পাঁচফোড়ন আমি টেলে নিব। তারপর এটাকে ব্লেন্ডারে গুঁড়া করে নিব। এবার চুলায় আরও একটা প্যান বসিয়ে দিলাম। এখন এর মধ্যে আবারও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এই তেলের মধ্যে আমি সেই শুকনো মরিচগুলো দিয়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিব কিছুটা রসুনের কোয়া। এবার রসুনের কোয়াগুলো ও শুকনো মরিচ গরম তেলে একটু ভেজে নিব। কিছুটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কিছুটা সরিষা আর কিছুটা পাঁচফোড়ন ব্যবহার করব। এখন সবগুলো উপকরণ কিছুক্ষণ ভেজে নিব। কিছুক্ষণ ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে আমি তেঁতুল ব্যবহার করব। আর একটা কথা হচ্ছে, গরম তেলের মধ্যে এই যে পাঁচফোড়ন আর সরিষা খুব সময় নিয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু এটা তিতা লাগবে। এইদিকে আমি কিছুটা তেঁতুল নিয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম।
তারপরে তেঁতুলের যে আটিগুলো সেগুলোকে ছাড়িয়ে নিয়ে তেঁতুলটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার গরম তেলে তেঁতুলের টকটাকে মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব। এ অবস্থায় কিন্তু চুলার আঁচটা অবশ্যই কমিয়ে দিতে হবে। এখন এর মধ্যে এক এক করে কিছুটা মশলা ব্যবহার করব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম আর হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে গরম তেলের মধ্যে একটু কষিয়ে নিব। এ অবস্থায় চুলার আঁচটাকে কমিয়ে রাখতে হবে, তা না হলে মশলাটা পুড়ে যাবে আর মশলাটা পুড়ে গেলে আচারটা খেতে একদমই ভালো লাগবে না। এখন আমি ওই যে লাল শাকটাকে পাটায় বেটে নিয়েছিলাম সেই বাটা লাল শাকটাকে এর মধ্যে দিয়ে দিব। এবার লাল শাকটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে নিয়ে কাজগুলোকে করতে হবে। এখন এর মধ্যে আমি কিছুটা চিনি ব্যবহার করব। টেস্টটাকে একটু বাড়িয়ে তোলার জন্য এখানে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপর এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন ওই যে আমি একটা মশলা তৈরি করে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে ব্যবহার করব। আচারটা প্রায় হয়ে গেছে। মশলাটা দেওয়া হয়ে গেলে কিছুটা নেড়ে চেড়ে তারপর এটাকে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই আচারটা তৈরি করা যেমন সহজ, খেতে তো আরও বেশি মজা। এখন এই আচারটা আপনি এমনিতেও খেতে পারেন, তাছাড়া এটা কিন্তু ভাতের সাথে খেতে পারেন আর অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।